সুপ্রভাত, নমস্কার, আদাব, সবাইকে অসংখ্য শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায়। পূর্ণ আমার কুলে, আমি ছাদে পূর্ণ নিয়ে ওর বাবা ও নিথুরে দিয়ে আসলো, দিয়ে এসে একটু টুকিটাকি কাজ করতেছি। যে পূর্ণর বাবা ছাদ ঝাড়ু দিতেছে, ছাদটা আবার ময়লা হয়ে গেছে। আমি আসলে একটু অসুস্থ হয়ে পড়ছি, শরীরটা বেশি ভালো না, সেই জন্য উনি ঝাড়ু দেয় বেশি, তারপরে আমি ওদের মাঝে সাঝে। কিন্তু কালকে থেকে আমি খুবই অসুস্থ, তো পূর্ণ আমার কুলে ওরে রাখাটা আমার কষ্ট হয়ে যাইতেছে। পূর্ণ খেলতেছে একটু বসে টেবিলে বসিয়ে দিছি, আমি রয়েছি সাথে। বাবা কি খেলো? এই যে পারবা না, এটা পারবা না, হুম কি কি পারবা না, এটা পারবা না, খেলতেছে বসে। বাবা তাকাও। হ্যাঁ ঢেঁড়স কাটতেছি, ঢেঁড়স ভাজি করুন। তারপরে ওই দিন ডাটা আনছিল, ডাটা শাক হয়েছে, ডাটা শাক দিয়ে ঝোল শাক রান্না করুন। আর পুরকল আলু ডাটা দিয়ে একটা ঝোল রান্না করুন। এই আমার ঢেঁড়স কাটা হয়ে গেছে, আমি শাকগুলো কেটে নিই।
শাক কাটা হয়ে গেল। আজকে আমার শরীরটা খুবই খারাপ, ভাল লাগতেছে না কালকে থেকেই হঠাৎ করে খারাপ হয়ে উঠছে। যে রোদের মধ্যে রান্না করি তো সেই জন্য মনে হয় শরীরটা খুব খারাপ হয়ে উঠছে। এই যে এক আটি শাক বাঁচা হয়েছিল সেইটুকুই রান্না করুম, আবার এই আটি শাক বাইসে রাখতে পারছিলাম না, শরীর খুব খারাপ লাগাতে এইভাবেই ছিল। তখন বেশ আমি নিতেছি।
পেঁয়াজ আর কাঁচামরিচ কাটলেই আমার সবজি কাটা হয়ে যায়। তরকারিতেও দিমু পেঁয়াজ, আর এই যে ঝোল শাকে পেঁয়াজ লাগবে, পেঁয়াজ কাঁচামরিচ। যেভাবে কাটলাম মানে যা যা লাগে সেগুলো। এখানে আছে ঢেঁড়স ভাজি, পেঁয়াজ কাঁচামরিচ কাটছি শাকের জন্য, তরকারির জন্য। আর এই যে ডাঁটা আলু পুরকল দিয়ে একটা ঝোল রান্না করুন। এই যে কার্পু মাছ ছিল, কার্পু মাছ দিয়ে আর এই যে ঝোল শাক রান্না করুন। আমার শরীর বেশি ভালো না, তো সেই জন্য একটু ঝোল শাক খাইতে মন চাইছে, তো সেই জন্য আমি ঝোল শাক রান্না করুন। দোকানে চলে যাবো আর একটু পরে, একটু বেলা হয়ে গেছে। আমার শরীর ভালো না, একটু রান্না টান্না শেষ না দিলে তো যাইতে পারবো না, পনেরো একটু রাখতে হয়। নিপো গেছে প্রাইভেটে। প্রথম আমি যে একটা ভাপ দিয়ে নামিয়ে নিব, ভাপ দিয়ে লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নামিয়ে নিব। সামান্য একটু জল দিয়ে দিই।
ভাপ দেওয়া হয়ে গেছে, নামিয়ে নিতেছি। নামিয়ে এই যে জল দিয়ে একটু ধোয়া দিব, কারণ ডাঁটা শাকের একটা গন্ধ আছে, ধোয়া না দিলে গন্ধটা থেকে যায়। অনেকগুলো পেঁয়াজ কাঁচামরিচ দিলে তেল দিয়ে ভাজলেও গন্ধ যায় না, সেই জন্যই আমার একটু না ধুলে ভালো লাগে না। এরকম করে চিপড়ে নিব, জলটা ভরিয়ে নিব। যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। প্রথমে আমি শাকটাই ভাজি করে নিব। এই তো তেলে সামান্য জিরা ফেলে দিলাম। পুরো এসে গেছে। পেঁয়াজ কুচি আর এই যে কাঁচামরিচ কেটে রাখছি দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ ভাজি হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ ভাজি হয়ে গেছে। শাকগুলো দিয়ে দিই। তো এখানে আমি লবণ দিয়ে দিব, কারণ শাকটা ধুয়ে ফেলছিলাম, ভাত দেওয়ার সময় লবণ দিছি, তারপর শাকটা ধুয়ে ফেলছি, লবণটা চলে গেছে, সেই জন্য আমি লবণ দিয়ে দিলাম। শাকটা ভাজি হইতে থাক। এখানে আটা নিয়ে আসছি, এই যে রুটি রুটি খাই আমরা সেই আটা। এই আটার মধ্যে সামান্য একটু লবণ দিব, একটু সামান্য হলুদের গুঁড়ে আর এই যে মরিচের গুঁড়ে। জল দিয়ে গুইলে একদম পাতলা করে নিব। শাকটা সুন্দর করে ভাজি করার পরে তারপরে এই যে আটার গুলা দিয়ে দিই। শাকটা আমার ভাজি করা হয়ে গেছে। এই যে এই যে আটার গুলাটা গলে রাখছি, এইটা দিয়ে দিতেছি। এটা এই শাকটা ঝুল ঝুল হইব, ঝুল থাকবো, ঝুল শাক, সেই জন্য এই যে জলটা একটু বেশি করে দেওয়া লাগে। দুইটা বলক আসলে নামিয়ে ফেলি। এই যে আমার শাক রান্না হয়ে গেছে, শাকটা নামিয়ে নি। তো ওই যে শাক নামিয়ে কড়াই বসিয়ে দিছিলাম, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিতেছি। ঢেঁড়সগুলো ভাজি করি। তেল গরম হয়ে গেছে, ঢেঁড়সগুলো দিয়ে দিই। দুইবার ভাজি করুম, একবারে ই হইব না, ভালো হইব না, সেই জন্যই দুইবার দিই। এখানে যে লবণ দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দুই ফালি কাঁচামরিচ। এই যে আমার ঢেঁড়স ভাজি হয়ে গেছে, নামিয়ে নিই। আমার এই যে ঢেঁড়স ভাজি নামাইছি, আবার ওই তেল এই তেল দিয়ে দিতেছি। মাছগুলো ভাজি করে নিই। তো মাছগুলো মাখিয়ে নিই হলুদ মরিচ লবণ দিয়ে। লবণ নিলাম, হলুদের গুঁড়ে, মরিচের গুঁড়ে আমি ভালো করে মাখিয়ে তারপর ভাজি করব। এই তেলও গরম হয়ে গেছে, ওই যে মাছগুলো দিয়ে দিতেছি। মাছগুলো ভাজি করে উঠে নিই। এই যে মাছ ভাজি এক পিঠ হয়ে গেছে, উল্টে দিই। এই যে মাছ ভাজিগুলো হয়ে গেছে, মাছ ভাজিগুলো উঠিয়ে নিই। একটা একটা করে উঠিয়ে নিই। কড়াইতে আবারও তেল দিতেছি, ফোড়নে দিতেছি জিরে আর এই যে শুকনো লঙ্কা। এই যে ফোড়ন এসে গেছে, এখন এই যে কাঁচা পেঁয়াজ কুচি করে রাখছিলাম, যে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজি করুন, হালকা লাল হইলে সবজি দিয়ে দিন। পেঁয়াজগুলো ভাজি করা হয়ে গেছে লাল লাল করে, এই যে লাল হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিই। এখানে কাঁচামরিচ আছে, এই যে সাথে কাঁচামরিচ দিয়ে দিতেছি। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ে পরিমাণ মতো, মরিচের গুঁড়ে পরিমাণ মতো। আমার এই যে ঢেঁড়স ভাজি নামাইছি, আবার ওই তেল এই তেল দিয়ে দিতেছি। মাছগুলো ভাজি করে নিই। তো মাছগুলো মাখিয়ে নিই হলুদ মরিচ লবণ দিয়ে। লবণ নিলাম, হলুদের গুঁড়ে, মরিচের গুঁড়ে আমি ভালো করে মাখিয়ে তারপর ভাজি করব।
এই তেলও গরম হয়ে গেছে, ওই যে মাছগুলো দিয়ে দিতেছি। মাছগুলো ভাজি করে উঠে নিই। এই যে মাছ ভাজি এক পিঠ হয়ে গেছে, উল্টে দিই। এই যে মাছ ভাজিগুলো হয়ে গেছে, মাছ ভাজিগুলো উঠিয়ে নিই। একটা একটা করে উঠিয়ে নিই। কড়াইতে আবারও তেল দিতেছি, ফোড়নে দিতেছি জিরে আর এই যে শুকনো লঙ্কা। এই যে ফোড়ন এসে গেছে, আমি যে কাঁচা পেঁয়াজ কুচি করে রাখছিলাম, যে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজি করুন, হালকা লাল হইলেই সবজি দিয়ে দিই। পেঁয়াজগুলো ভাজি করা হয়ে গেছে, লাল লাল করে, এই যে লাল হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিই। এখানে কাঁচামরিচ আছে, এই যে সাথে কাঁচামরিচ দিয়ে দিতেছি। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ে পরিমাণ মতো, মরিচের গুঁড়ে পরিমাণ মতো। সবজি আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিতেছি। একটু জাল হোক, তারপরে মশলা দিয়ে দিই। জিরের গুঁড়া দিয়ে দিতেছি, শুধু জিরের গুঁড়াই দিব, আর কিছু দিব না মশলা। তরকারি হয়ে গেছে, তরকারি নামিয়ে নিব এখন। চুলে অফ করে দিই। আমার রান্না শেষ। তরকারি নামিয়ে এই জায়গাটা গুছিয়ে দিই।
এই যে ঝোল শাক, ঢেঁড়স ভাজি, আর এই যে ডাঁটা আলু আর এই যে পুরকল দিয়ে একটা মাছের ঝোল। কেমন হলো রান্না কমেন্টে বলবেন। তো এখন তোর খাওয়া দাওয়ার সময় হয় নাই, ওর বাবার আসতে অনেক দেরি হইব, তো আমি একটু একটু করে চাইখে দেখি কেমন হইলো। জায়গাটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে এসে বললাম দেখি কেমন হইলো। ঢেঁড়স ভাজি শাক আগে দেখে নি। ঢেঁড়স ভাজি হুম স্বাদ হয়েছে, ভাত দিয়ে ভালো লাগবো অনেক। শাকটা অনেক স্বাদ হয়েছে। আজকে তো শাক দিয়ে অনেকটি ভাত খাবো। শাকও ভালো হয়েছে, ঢেঁড়স ভাজিও ভালো হয়েছে। তরকারি একটু দেখে নি। তরকারি এখনো গরম, ঠান্ডা হয়নি। ডাটা দিয়ে এইভাবে তরকারি অনেকটাই স্বাদ লাগে। তরকারি অনেক স্বাদ হয়েছে, ভাত দিয়ে সব কিছু ভালো লাগবে। তরকারি ভালো হয়েছে। তো যখন ওর বাবা আসবো তখন খামো ভাত দিয়ে সবাই মিলে। তো আসতে অনেকটাই বেলা যায়, সেই জন্যে আর কি নিচে ভিডিও করা অতটা হয় না, সুন্দরও লাগে না, ভিডিও করলে ভালো হয় না। সেই জন্য আমি এখানে একটু করে আর কি চাইতে দেখি, আপনাদের বলি। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা সবাই যাতে সুস্থ থাকি, ঈশ্বর যাতে আমাদের সুস্থ রাখে। তো আপনাদেরও মঙ্গল কামনা করি, আপনারাও সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, আমাদের পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমরা এই ছোটো চ্যানেলটা আপনাদের মাঝে একটু জায়গা করে নিতে পারি। তো আজকের মতো বিদায়, নমস্কার, আদাব।